যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে জায়গায় যাবেন, এই জায়গায় তো লোকজন হবে, এটা স্বাভাবিক, কারণ উনি হচ্ছে জনগণের নেতা। উনি জায়গায় যাবে মানুষজন ভিড় করবেই। তার মধ্যে অনেক সিকিউরিটি আছে, আলহামদুলিল্লাহ। এখানের মধ্যে আমাদের প্রচুর সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আমি আপনার মাধ্যমে যারা দেখবেন সবাইকে অনুরোধ করব, কালকে আপনার স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং যেভাবে আগের প্রোগ্রামগুলোতে সহযোগিতা করেছেন, এই প্রোগ্রামটাও আপনারা সবাই সহযোগিতা করবেন।
যুক্তরাজ্য বিএনপি তো প্রস্তুত আছে, নো ডাউট, বাট সমস্যা হয়েছে, mind you respect, this is প্রবাস জীবন না নি, আর ক্রিসমাস টাইম, if পাবলিকের সমস্যা আছে আসা যাওয়া, এবারে হলের প্রবলেম। যদি হল বড় হইতো, জায়গা বড় হইতো, লক্ষ লক্ষ মানুষ আসতো। Everybody is interest to see their their beloved their leader.
আপনারা কত মানুষ আশা করি কালকে?
হ্যাঁ, কয়েক হাজার কয়েক হাজার হল এখন the capacity, এর তনে বড় হল আমরা পাইছি না, তাৎক্ষণিকভাবে হয়েছে।
কেমন মানুষ
নতুবা তারেক সাহেবকে দেখার জন্য, তার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আস্থা ইউরোপ থেকে আসতো, আমাদের যোগাযোগ করছে। বাট আনফর্চুনেটলি একটা হল তো এত বড় মিলে না, আর তাৎক্ষণিকভাবে অবভিয়াসলি নেক্সট টাইম হয়তো উনি দেশে গেলে আবার আসবেন, আমরা আশাবাদী। Thank you.
যুক্তরাজ্য বিএনপির বিদায়ী প্রেসিডেন্ট এবং আপনি সংসদ সদস্য প্রার্থী, আপনি এই যে কালকের জনসভা করে সারা বিশ্ব তাকাইয়া আছে আপনারা সকলের দিকে, আপনারা আপনি সভাপতি, সাবেক সভাপতি হিসেবে কতটুকু আপনি এই সভা সফল হতো?
আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা তো এটা সফল হওয়ার জন্যই গতকালকেও আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আগের আমরা ওনাদেরকে কোঅপারেশনের জন্য আমরা গতকালকে আমরা মিটিং করেছি এবং গতকালকে যেহেতু আমরা এক্স প্রেসিডেন্ট সেক্রেটারি না প্রেজেন্ট প্রেসিডেন্ট সেক্রেটারি হিসাবে মিটিং করেছি, এখন আজকে আমরা এক্স প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা আজকেও আসছি। আমরা মেইন কনসার্ন যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং উনি উনি চলে যাবেন এইখান থেকে এবং গত প্রায় সতেরো বছর উনি এখানে ছিলেন এবং প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। তা আমরা এটা চাই শেষ ভালো যার সব ভালো তার। আমরা এই নতুন কনভেনার জয়েন্ট কনভেনারকে আমরা আগের আমরা আমি এবং আমার আমরা আমাদের সেক্রেটারি আমরা একসাথে যাতে এইটা খুব সুন্দর হয়, জাঁকজমক হয় এবং আমাদের নেত্রীর জন্য আমাদের সেইখানে দোয়া হবে এবং সবাই খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে আগামীকালকে সেখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হবে। আমি কনসার্ন যে হলের জায়গা হবে কিনা এইটা নিয়ে, বাট এটা সাকসেসফুল এবং এটা শুধু বিএনপি না, এটা কমিউনিটির অনেকেই সিনিয়র নেতৃবৃন্দ আসতে চায় এবং তারা আশা করি যে তারা কালকে আসবেন এবং আমাদের নেতার সেই বিদায়ী অনুষ্ঠানটাকে জাঁকজমক এবং সুন্দর এবং আনন্দময় হবে এবং এইটা থেকে দেশ এবং বিদেশে টোটাল ন্যাশনালিস্টরা তারা একটা মেসেজ পাবে। Thank you.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, এই মিটিংটি আমরা এই মিটিংয়ের জন্য আমরা ও টু চেষ্টা করেছি, এক্সেল চেষ্টা করেছি, এই শর্ট টাইমের জন্য আমরা পাই নাই। যেটা পেয়েছি ইতিমধ্যে আমরা মনে করি এটা সর্ববৃহত্তর হল, অনেক লোক, হাজার হাজার লোক এখানে অ্যাকোমোডেট করা যাবে। এটা খুব ভালো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আগামীকালকের প্রোগ্রামের প্রস্তুতি আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছি।
আসলে আমাদের তো নেতার যে প্রোগ্রামগুলো হয়েছে, আমাদের বিজ্ঞ সেক্রেটারি এবং আমাদের প্রেসিডেন্ট সাহেবকে নিয়ে আমরা বড় বড় প্রোগ্রাম করেছি। ওনাদের কাছ থেকে আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে এইগুলো প্রোগ্রাম করার জন্য। এরকম না, নেতার যে প্রোগ্রাম সবগুলোই বড় বড় হয়েছে, কোনো প্রোগ্রামই ছোটো হয় নাই। তো ওনাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ আগামীকালকের প্রোগ্রামটা খুবই সুন্দর হবে।